একটা বাইকের দামে সেভেন সিটার গাড়ি, মানে অবিশ্বাস্য একটা ঘটনা, অবিশ্বাস্য। পেপারস ওকে, এসি ওকে এবং সিএনজিও কিন্তু করা আছে। অল আপডেট কন্ডিশনে আমরা দিব একটা বাইকের দামে। আর এই সুযোগটা কিন্তু দিচ্ছে আমাদের ভুইয়া ভাই। ভুইয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন। আজকে থাকবে হচ্ছে এই যে টাউনের নোয়াটা একদম অল্প বাজেটে দিয়ে দেবো, পাঁচ লাখ টাকা প্লাস এই গাড়িটা দেবো। এই গাড়িটার পেপারটা করতে লাগে হইলো দশ বারো হাজার টাকা অনলি, ছ সিরিয়ালের গাড়ি পেপারস করতে লাগে অনলি দশ বারো হাজার টাকা ইনশাল্লাহ।
দশ বারো হাজার টাকা লাগবে।
ওই যে মাত্র বরিশাল তেনে বিক্রি করে গেল, এই যে দোয়া মোছা চলতেছে কিন্তু অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই এটা মাত্র বরিশাল থেকে এক ভাই বিক্রি করে গেল। আমরা আজকে একদম কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ। শোরুমে ভরপুর কালেকশন আছে,
ইনশাল্লাহ ভাই সাথে এবং পাশে থাকে, কালেকশনের শেষ নাই ইনশাল্লাহ।
প্রচুর গাড়ি আছে, প্রচুর। যাদের বাজেট কম, তিন লাখ চার লাখ টাকা নিয়ে ঘুরতেছেন, পাঁচ লক্ষ টাকা নিয়ে ঘুরতেছেন, পেপারস কমপ্লিট গাড়ি পাচ্ছেন না, আজকে লাইভটা আপনার জন্য।
হুম
আজকে লাইভটা আপনার জন্য। লাইভটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর Business ninety নাইনের পেজে যারা নতুন, পেজটা ফলো দিয়ে দিবেন।
আমরা আছি কোথায়? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand. এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস। সব ভাই সাথে পাশে থাকবেন, গাড়ির অভাব নাই। এই যে এক লাখ প্লাস, এক লাখ প্লাস, এক লাখ প্লাস, এক লাখ প্লাস, পাঁচ লাখ প্লাস, এই যে ছয় লাখ প্লাস, এই যে সাথে সাথে মালিকানা, একদম সাথে সাথে তিন লাখ প্লাস আজকে, তিন লাখ প্লাস সাথে সাথে মালিকানা ল্যান্সার।
তিন লাখ প্লাস পেপার ওকে, সেভেন সিটের গাড়ি,
হ্যাঁ, পেপারস কমপ্লিট, সাথে সাথে। এই যে না সেভেন সিট না, এটা ফাইভ সিটার রাম, রাম নয় লাখ প্লাস, নয় লাখ প্লাস, নয় লাখ প্লাস, নয় লাখ প্লাস আজকে, আজকে
কোনটা? রাম, নয় লাখ প্লাস। মানে সব আলহামদুলিল্লাহ কম বাজেটের ভিতরে নিতে পারবেন।
এই যে আট লাখ প্লাস, এগারো মডেলের গাড়ি আজকে তুমি আট লাখ প্লাস,
এগারো মডেল।
এগারো মডেলের অ্যাভেঞ্জার সেভেন সিটার আট লাখ প্লাসে দিব আজকে, আট লাখ প্লাস।
লাইভটা সবাই দ্রুত শেয়ার করে দেন, কারণ
হ্যাঁ, এই যে ছয় লাখ প্লাস, আটের মডেলের টাউনেস ছয় লাখ প্লাস। তারপরে হচ্ছে এই যে দুই হাজার মডেলের হান্ড্রেড ওয়াগান তিন লাখ প্লাস ইনশাল্লাহ।
ছয় লাখ প্লাস
আজকে কি গাড়ি চায়? Axio, X Corolla, X Fielder, Avanza, Toyota Raum, Town Ace Noah, Starlet ninety, কি চায়? কি চায় পাবলিক?
সব আছে, সব আছে শোরুমে, বাইরে এবং ভিতরে, বাইরে এবং ভিতরে প্রচুর গাড়ি।
পাবলিক কি চায় আজকে? আমি এটা আজকে দেখতে চাই ভাই বারাদার
লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেন, দ্রুত লাইক শেয়ার করে দেন, একদম কম বাজেটে গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ। ভাই বারাদার আজকে কি চায়? সব হবে, সব সব সব। এই যে টয়োটা টাউন এস নোয়া, যেটা বললাম পেপারসটা লাগবে হইল গিয়া দশ বারো হাজার টাকা, বাম্পার থেকে শুরু করে সব একদম ওকে করা আছে।
টাউন এক্স সব রেডি করা, বডিতে কোনো কাজ নাই বড় ভাই, বডিতে কোনো কাজ নাই, ফুল আপডেট।
একদম চমৎকার একটা কন্ডিশন আছে। এই যে দেখেন, সেভেন সিটার একটা গাড়ি, কম বাজেটে নিতে পারবেন।
কার কি গাড়ি লাগবে ইনশাআল্লাহ ভুইয়া ভাইকে জানাবেন। আপনি গাড়ি বিক্রি করতে চান, আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনি গাড়ি ক্রয় করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গাড়ি বিক্রি করবেন, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে সব ভাই লাইভটা বেশি করে শেয়ার করেন ইনশাআল্লাহ। ফাইভ ডোরের গাড়ি, চাকাগুলো খুবই খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিতরটা দেখাও কত সুন্দর কন্ডিশন।
মাশাআল্লাহ। নুর আলম ভাই সাউন্ড ঠিক আছে, thank you very much. লাইভটা শেয়ার করে দেন, সাথে থাকেন, পাশে থাকেন। তাহলে ভাইয়া এটা আপডেট অবস্থায় কত?
এটা হচ্ছে ভাই পেপারটা না লাগাই দাও, এটা কালকানা দিলাম। আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশনের গাড়ি এটা। বাম্পার টাম্পার সব কিছু, সিট কভার, ফ্লোর ম্যাট সব কিছু লাগানো আছে। আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ছ সিরিয়ালের গাড়ি। এটার পেপারসটা করতে লাগবে দশ বারো হাজার টাকা, ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র মুমেন্ট আজকের জন্য পাঁচ লাখ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট
পাঁচ লাখ ষাট না ভাই, পাঁচ লাখ পঞ্চাশ, পঞ্চাশ না, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ
এই যে দেখো আটের মডেল, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, একদম পেপারস কমপ্লিট।
ফুল কমপ্লিট আছে।
ওয়ালাইকুম আসসালাম নুর আলম ভাইকে ধন্যবাদ। সাথে পাশে ও মামা, মামা আরে আমার বাগিনা দেখা যায়। হ্যাঁ বাগিনা, কি অবস্থা, তুই আসত ভালোই? হ্যাঁ আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ ভালো রাখছে। পাঁচ লাখ চল্লিশ, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, দাম নিয়ে বাঁচবেন।
চল্লিশ
এই যে টয়োটা রাম, এক লাখ প্লাসে গাড়ি আছে আজকে। এই যে রামটা দেখা ভাই, একের একটা রাম ঢুকছে।
টয়োটা রম,
সব ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
এই যে দেখেন beige interior, five door, all auto,
খুব ভালো কন্ডিশনের একটা Ram, খুব চমৎকার কন্ডিশনের একটা রাম ইনশাল্লাহ। বই অটোসে আছে
all option auto, খুবই সুন্দর একটা গাড়ি। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব আপডেট কন্ডিশন আছে। গ্লাসও কিন্তু অরিজিনাল, এদিকে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
ভাই, সব অরিজিনাল ভাই, কোনো কিছু চেঞ্জ নাই গাড়ির সাথে ভাই।
ঠিক আছে। প্রত্যেকটা লাইট, গ্লাস,
একদম একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ভিতরে যে সিএনজি করা আছে, খুব চমৎকার।
সিএনজি করা আছে এবং স্লাইডিং ডোর, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে, অ্যান্ড্রয়েড মনিটর সহ।
আমি লাইভে আছি, লাইভে লাইভে আছি। খুব চমৎকার কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে ইনশাল্লাহ নাম ট্রান্সফার করে নিতে পারবেন। চারের মডেল, দশের রেজিস্ট্রেশনের টয়োটা রাম, অরিজিনাল পনেরো সিসির গাড়ি। এই যে পঞ্চাশ হাজার টাকা খালি ডেকোরেশন আছে, এই যে ড্যাশ ক্যাম, তারপরে ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর সব কিছু লাগানো আছে। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ পেপার। হুম হুম ছাব্বিশ ছাব্বিশ পেপার, দাম হচ্ছে অনলি, আমার চোখের দিকে তাকাই থাকিস তৈ লইব, অনলি দাম আজকের জন্য ভাই নয় লক্ষ নব্বই হাজার টাকা, আশি, নয় লাখ সত্তর।
নব্বই না বড় ভাই, আশি, সত্তর
তারপর আসলে কথা বলার অপশন আছে, নয় লক্ষ সত্তর হাজার টাকায় কথা বলার অপশন আছে ইনশাল্লাহ রাম।
অপশন আছে, সত্তর হাজার টাকা।
তারপরে এই যে পেপার কমপ্লিট মিটসুবিশি ল্যান্সার, সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাল্লাহ। দেখা ওই গাড়িটা।
ওকে, এটা পেপারস কিন্তু আপডেট, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানান, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ।
কেমন আছেন ভুইয়া ভাই? নাইনটি আছে। হ্যাঁ জাহিদ ভাই নাইনটি আছে, একটু অপেক্ষা করেন, নাইনটি দেখাচ্ছি, নাইনটি আছে।
নাইনটি আছে। এটা হচ্ছে গিয়ে ল্যান্সার,
খুব চমৎকার কন্ডিশনের একটা ল্যান্সার, চাকাগুলো দেখলেই শান্তি, চাকাগুলো চারটা চাকা একদম নতুনের মতন, চারটা চাকা।
এই চারটা টায়ারের কন্ডিশন ভালো দেখছেন,
হ্যাঁ ওই যে ভিতরে একটা গাড়ি, আরেকটা গাড়ির সাথে এই যে গাড়ি ফ্রি, হ্যাঁ গাড়ির সাথে গাড়ি ফ্রি ইনশাল্লাহ।
গাড়ির সাথে গাড়ি ফ্রি। আচ্ছা,
আসেন ভাই, এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার দুই হাজার মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি। এই গাড়িটা ইএফআই ইঞ্জিন লাগানো আছে। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আজকের জন্য তিন লক্ষ নব্বই হাজার টাকা, আরো দশ হাজার কম, তিন লক্ষ আশি।
নব্বই।
তারপর আসলে কথা বলার অপশন আছে, তিন লক্ষ আশি হাজার টাকা ইনশাআল্লাহ। তারপরে দেখা এই যে কে কোনটা নেবেন, এক্সিও নেবেন না এক্স ফিল্টার নেবেন না এক্স করোলা নেবেন, সব আইটেমের গাড়ি আছে। এক্সিওটা দেখাও ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মডেল এগারো।
হ্যাঁ দুই হাজার এগারো মডেলের এক্সিও, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাআল্লাহ।
এটা কি সিএনজি করা আছে ভুইয়া ভাই?
একদম সিএনজি থেকে শুরু করে যা আছে ভাই সবকিছু কমপ্লিট গাড়ি।
এটা বডিতে কোনো কাজ আছে বড় ভাই?
ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর সহ লাগানো আছে। না ভাই বডিটাই একদম একের বডি ভাই, খুব চমৎকার কন্ডিশনের, লাইট থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে খুব ভালো কন্ডিশনের গাড়ি। এক্সিও এগারোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আজকের জন্য ভাই তেরো লক্ষ আশি, তেরো লক্ষ সত্তর, ষাট, পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার এগারো মডেলের এক্সিও ইনশাআল্লাহ।
সত্তর, ষাট। ওকে, হৃদয় আহমেদ ভাই, হোসাইন আহমেদ ভাই, মোহাম্মদ রাসেল মিয়া ভাই, শুভ খান ভাই, জিহাদ ভাই, সবাইকে ধন্যবাদ।
দেখেন আপনারা ভাই লোকেশনটা তো ভাই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মৌচাক স্ট্যান্ড, আমরা প্রথমে দেখাই দিছি, প্রয়োজন আর একবার। কুমিল্লার ভাই ধন্যবাদ ভাই, শুভ ভাইকে ধন্যবাদ ভাই।
ওকে, এটা
এক্স করোলা অরিজিনাল পনেরো সিসির এক্স করোলা।
একটু দেখেন ভিতরে, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, বেজ ইন্টেরিয়র এবং all auto, all option auto. লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
যারা পেজে নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন। আতাউর রহমান ভাই ওয়ালাইকুম আসসালাম। ভূঁইয়া ভাই কেমন আছেন? হ্যাঁ ভূঁইয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভুইয়া ভাই আনিসুর রহমান ভাই, ভুইয়া ভাই আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। নির্বাচনের কিন্তু তোড়জোড় চলতেছে, কার এলাকাত কি অবস্থা নির্বাচনের সব ভাই জানাবেন ইনশাল্লাহ। কালকে আমার এলাকাত মিছিল দুইটা দেখছি, খুব ভালো লাগলো। বহুত দিন পরে নির্বাচনের আমেজ দেশে চলতেছে ইনশাল্লাহ। সব ভাই মিলেমিশে ভোট মারবো ইনশাল্লাহ, এবার মিস নাই। এটা হচ্ছে দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, একজন মহিলা মালিক, আমার এক আপার গাড়ি। দাম হচ্ছে অনলি মাত্র নয় লাখ বিশ। আজকে নয় লাখ এক্স করোলা, নয় লাখ না ভাই আরো দশ হাজার কম, আট লক্ষ নব্বই হাজার টাকায় এক্স করোলা ইনশাআল্লাহ।
আট লাখ নব্বই।
সিঙ্গাপুর থেকে হৃদয় ভাই ধন্যবাদ ভাই। ভাই নোয়া গাড়ি পাওয়া যাবে?
সুমন ভাই
হ্যাঁ ভাই, এই যে নোয়া আছে তো ভাই, আবার কেয়ার ফোর্টি টু আছে পনেরো সিরিয়ালের, এই যে হান্ড্রেড ওয়াগান,
অটো গিয়ারের, এবং এটা হচ্ছে পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা, পেপারস আপডেট, হান্ড্রেড ওয়াগান। ভাইরা লাইভটা একটু শেয়ার করলে ভালো হইতো। আলম কবির ভাই আলহামদুলিল্লাহ।
এই যে
সুমন ভাই লোন গাড়ি পাওয়া যাবে ভাই? ভাই লোনের গাড়ি আপাতত আমার কাছে নাই ভাই।
আচ্ছা, এটার দাম কত চান ভাইয়া?
ভুইয়া ভাই নির্বাচনের আমেজে, হ্যাঁ ভাই নির্বাচনের আমেজ তো চলবে, বহুত দিন পরে নির্বাচন ইনশাল্লাহ। একশো একশো ভোট দিব এবার গিয়া, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সবাই যাবেন ভোট কেন্দ্রে, সবাই গিয়া ভোট দিবেন ইনশাল্লাহ। ভোট আপনার অধিকার, আপনি ইনশাল্লাহ এটা অধিকার প্রয়োগ করবেন ইনশি আল্লাহ। হান্ড্রেড গাড়ি দুই হাজার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো একত্রিশ সিসি, ফার্স্ট পার্টি মালিকের ওয়াগান, এটা উবার পাঠাও সব চালাতে পারবেন। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, আরো কমামো, তিন লাখ চল্লিশ হাজার টাকায় হান্ড্রেড ওয়াগান।
দেন কমান কমান।
তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না। এক্স ফিল্ডার দেখাও, মালয়েশিয়া থেকে আমার এক ভাই, মালয়েশিয়ার ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন জানাবেন।
এক্স ফিল্ডার, এটা দেখেন তেত্রিশ এক্স ফিল্ডার, এই যে
হাইব্রিড পাওয়া যাবে ভাই? হাইব্রিড তো আপাতত আমার কাছে না, ইনশাল্লাহ ভাই পাওয়া যাবে ভাই, ঢুকে তো ভাই, কদিন আগে তো পনেরো এক জিও ঢুকছিল।
এই যে
সব ভাইয়েরা নির্বাচন উপলক্ষে খোলাতে একটা লাইভ একটা একটা শেয়ার করতে পারেন ভাই, ভুইয়া ভাইয়েরা শেয়ার করেন না কেন? আপনি গাড়ি বিক্রি করতে চান, আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র বরিশাল থেকে, বরিশাল শহর থেকে একটা গাড়ি আমার কাছে বিক্রি করে গেল। আপনারা যদি বিক্রি করতে চান আসবেন, নগদ টাকা দিয়ে কারবার শেষ ইনশাল্লাহ।
এটা হচ্ছে এক্স ফিল্ডার দুই হাজার চারের মডেল,
মোমেন চারের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, তেত্রিশ। এই গাড়িটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র মোমেন আজকে এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই আশি সত্তর।
আচ্ছা যা তুই জন আগে কই লাইছিস ভাই, আর তো মিস হই না। এগারো লাখ সত্তর, কথা বলার অপশন। দেখ মালটা চাই রয়েছে, আইস দিয়া রয়েছে রে স্টারলেটটা রে।
এ এই যে
দেখছ, এই যে এটা মাত্র বরিশাল তো বিক্রি করে গেল, এটা দোয়া মশলা চলতেছে ইনশাআল্লাহ।
এই গাড়িটা আমরা একটা বাইকের দামে দিব, বাইকের দামে। এই যে গাড়িটা ওয়াশ পলিশ হচ্ছে, এটা মাত্র বরিশাল থেকে একবার বিক্রি করে গেছে। আমরা আজকে একদম কম দামে দিয়ে দিব যদি কোনো বাইক নেই।
ভাই এক লাখ টাকা কমে আজকে এটা দিব, এক লাখ এক লাখ টাকা কম আজকে।
হ্যাঁ, এক লাখ,
এগারো মডেলের গাড়ি দিব আজকে আট লাখ টাকা প্লাসে, সেভেন সিটার অ্যাভেঞ্জা।
সেভেন সিটের গাড়ি এবং সাতাশ সাল পর্যন্ত ডকুমেন্টস আপডেট পাবেন,
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত ডকুমেন্ট কমপ্লিট, seven seater Avanza,
সিএনজি করা আছে, light original, glass original, চমৎকার একটা গাড়ি।
একদম একশো একশো গাড়ি ভাই, একদম একদম
যারা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা আপডেট অবস্থা, আমরা দাম কমাই দিব
ভাই। এটা হচ্ছে এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটার অ্যাভেঞ্জা, তেরোশো সিসির গাড়ি, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, ছাব্বিশ সাতাশ পেপার, ফার্স্ট পার্টির মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে মোমেন আজকের জন্য ভাই, এর আগে ছিল আট লাখ আশি, আট লক্ষ বিশ হাজার টাকা। এটা খালি নির্বাচন উপলক্ষে এটাই ছাড়, এই গাড়িটার শুধু নির্বাচন। এই গাড়িটার দাম ছিল আট লাখ আশি, আজকে আট লাখ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে। আট লাখ বিশ হাজার টাকা এগারো মডেলের সেভেন সিটার অ্যাভেঞ্জা গাড়ি ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা, স্টারলেটের দাম কত?
ভাই স্টারলেট কত ভাই? অপেক্ষা করেন ভাই, স্টারলেট দেখাইলেই তারপরে দাম বলবো, অপেক্ষা করেন ভাই।
স্টারলেট মাত্র,
এটা নেওয়ার লেগা তো পাবলিক পাগল হয়ে যাবো, এটা আমি জানি তো ভাই।
হ্যাঁ এই যে
এই যে দেখেন ভাই, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি ভাই, একদম একশো একশো একটা গাড়ি, টয়োটা টাউন এস নোয়া, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, কোনো সমস্যা নেই।
ওকে, পেপারস আপডেট
পেপার টেপার যা আছে সব আপডেট। আমার এলাকার গাড়ি এটা, একদম অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটা হচ্ছে আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র ছয় লাখ ষাট হাজার টাকা।
ষাট পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ তিরিশ, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
ওকে, যারা নাইনটি চাইছেন এবং স্টারলেট চাচ্ছেন, কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন আজকে পাবেন।
এক বাই নাইনটি দেখতে চাইছে, নাইনটি দেখাও।
লাইভটা যারা যারা শেয়ার করেছেন ধন্যবাদ, যারা করেন না করেন, এবং যারা পেজে নতুন পেজটা ফলো দিয়ে রাখেন। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
যারা শেয়ার করছে তাকেও ধন্যবাদ, যারা শেয়ার করে নাই তারাও ধন্যবাদ, কারণ হেরা তো দেখছে, সমস্যা নাই, দেখলেই চলবো।
হ্যাঁ, আচ্ছা, নাইনটি,
এই যে টয়োটা নাইনটি, হ্যাঁ ফার্স্ট পার্টি মালিকের নাইনটি দেখাও,
এটা অটো গিয়ার,
অটো গিয়ারের গাড়ি ভাই, একের মাল একের,
এই যে অটো গিয়ার নাইনটি,
খুব ফ্রেশ কন্ডিশনের একটা নাইনটি, ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র, এটা পেপারস করতে লাগবে ষাট থেকে বাষট্টি হাজার টাকা, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ নব্বই,
তারপর আসলে কথা বলার অপশন আছে। তারপরে এই যে সুজুকি ওয়াগানার, এই যে দেখো এলপিজি সিএনজি এলপিজি এলপিজি করা, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি।
তিন এলপিজি,
এটাকে অনেকে মিনি জিপ বলে, ভাই কেমন আছেন? এক্সিও গাড়িটা আছে? হ্যাঁ ভাই এক্সিও গাড়িটা আছে ভাই ইনশাল্লাহ ভাই। রোমান ভাই আসেন ভাই আসেন। ভুইয়া ভাই এক লক্ষ টাকার গাড়ি দেখান ভাই, এক লক্ষ টাকা আপাতত গাড়ি নাইকা ভাই। এই যে ভাই এটা একটু ভাই একটু সামনে একটু দেখাও। এটা হচ্ছে সুজুকি ওয়াগানার, পেপারটা সাত আট বছর ফেল আছে, যে ভাইরা শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য। প্রাইস হচ্ছে অনলি মাত্র আজকের জন্য এক লাখ আশি হাজার টাকা।
এক আশি।
তারপর আসলে কথা বলার অপশন আছে। বি সিক্স, এই যে নির্বাচনের বি সিক্স আয়া পড়ছে, কোন ভাইরা নিতে চান দেখেন কি শক্তপোক্ত বি সিক্স, এই যে এটা নির্বাচনের লেগা নিতে পারেন, সানরুফ করা আছে ইনশাআল্লাহ।
সানরুফ সহ বি সিক্স পাজারো,
জি ভাই সানরুফ সহ বি সিক্স,
এটা কিন্তু auto, all auto.
all option auto, খুব ভালো কন্ডিশনের একটা বি সিক্স। যেই ভাইরা নির্বাচন করতে চান তারা আসতে পারেন, আইসা আমার এই বি সিক্সটা দেখতে পারেন, অরিজিনাল কালারের উপরে, খুব ভালো বডি ভাই।
এটা বডিটা কিন্তু অনেক হেভি, বডিতে কোনো কাজ নাই, ফুল রেডি আছে, ফ্রেশ আছে। আপন ভাই thank you very much.
এই যে
Roman ভাই, এমনি মক্ক ভাই, আপন ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ ভাইয়া। তাইলে
ভাই এটা হচ্ছে বি সিক্স পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, পঁয়ত্রিশশো সিসির গাড়ি, এলপিজি করা গাড়ি, সানরুফ সহকারে বি সিক্স। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আজকের জন্য ভাই ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ তিরিশ, ছয় লাখ বিশ।
ছয় পঞ্চাশ।
তারপরও আসলে কথা বলার অপশন আছে। গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কারণ ভাই আমি একা মানুষ দৌড়াইতে পারি না, আপনি আসবেন নগদ টাকায় গাড়ি বিক্রি করে যাবে। স্টারলেটটা দেখাই আমরা, চলো ভাই। এই যে ভাই একটা স্টারলেট দেখেন ভাই, একের একটা স্টারলেট ভাই, মাত্র নিলাম গাড়িটা। গাড়িটা দেখলেই শান্তি ভাই ইনশাআল্লাহ, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এই গাড়িটাতে আজকে লাগে একটা অফার দিয়ে দিয়েন ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, যে ভাইরা ডেট ফেল নিব, খালি এই যে ধোয়া মোছা করলাম এখন খালি দিয়া দেবো, কোনো প্রকার সমস্যা নাই। ডেট ফেল যারা নিব সেই ভাইদের জন্য এই গাড়িটা তেইশ সাল থেকে পেপার ডেট ফেল আছে। তো গাড়িটা এত ফ্রেশ, এত ভালো, এত চমৎকার কন্ডিশনের গাড়ি, যেটা আপনার না দেখলেই নয়।
এটা এলপিজিও করা আছে কিন্তু,
এলপিজি করা আছে গাড়ি, সিএনজি টিএনজি থেকে শুরু করে সব কিছু খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
করিডোর সিলিন্ডারে এলপিজি করা আছে।
যে ভাইরা নিতে চান অতি দ্রুত যোগা, চাকা গিলি আর রিং গিলি দেখলেই শান্তি ভাই। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আজকের জন্য মুমেন্ট তিন লাখ দশ হাজার টাকা,
তিন লাখ দশ, তিন লাখ দুই নব্বই।
তিন লাখ, দুই লাখ নব্বই, দুই লাখ আশি, দুই লাখ আশি। গাড়ি দেখে যদি কয় কোনো ভাই পছন্দ হয় না, আর যাতায়াত খরচটা শুদ্ধ আমি দিয়ে দিব দুই লক্ষ আশি হাজার টাকা। তারপরও আসলে বড় বড় কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ, টেনশন নাই ভুইয়া ভাইয়ের সাথে, দাম নিয়ে বাঁচবো না ভাই। নাইনটিটা এক লাখ পঞ্চাশ ভাই, এক লাখ পঞ্চাশে ভাই থাকে না ভাই, থাকে না। আর বিশটা হাজার টাকা বাড়ে না, এনে লয়ে যান যান।
আর বিশ হাজার টাকা বাড়েন যান দিয়া দেবো। এই রেটে কিনেই পড়ছে ভাই, ওই উপরের টাকাটা ব্যবসা হইব, ক্লিয়ার বইলা দিলাম। আমার এক ভাই বলছিল ইটা লোকেশনটা আমরা একটু দেখাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম নারায়ণগঞ্জ মৌচাক স্ট্যান্ড।
হ্যাঁ, লোকাল
এই যে ভাই পাঁচ লাখ টাকা চল্লিশ হাজার টাকা আজকে দিছি এই নোয়াটা ভাই, দেখেন কি নোয়া দিলাম আজকে এটা, মাথাই নষ্ট। দেখেন এই যে দেখেন পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় দিছি এই টাউন নোয়াটা আজকে, ছ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ
এই যে দেখেন বাম্পার বাম্পার যা আছে সবকিছু করে। এটা হলো ঠ সিরিয়ালের গাড়ি, পেপারস করতে লাগবে দশ বারো হাজার টাকা, ট্যাক্স টোকেন ফিটনেস করতে। এটা দাম হচ্ছে অনলি মাত্র আজকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। আস্কিং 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 সব আস্কিং। এই যে এই এই গাড়িটা কেউ মিস করে না ভাই, কালকে ঢুকছে ভাই মিস্টার বেশি ল্যান্সার দুই হাজার মডেল, দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ আশি হাজার টাকা। এক জিওটা কেউ মিস করেন না ভাই, নির্বাচন হয়ে গেলে গাড়ির দাম আবার বাইরে যাইব, কারণ ওই সময় টাকা পয়সা বেশি থাকবো সবার কাছে, বুঝছেন? মন্ত্রী এমপি বহুত কিছু হইব, সবাই গাড়ি কিনবো, গাড়ির দাম কিন্তু বাইরে যাইব। গাড়ি কিনলে এখনই কিনাল অনেক একটু দাম কম আছে। এই যে এক জিওটা দাম হচ্ছে অনলি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ, এই এক জিও আপনার চোদ্দ লক্ষ টাকার উপরে দা কিন্তু হইব। এই যে আপনার এক ফিল্টার তেত্রিশ সিরিয়ালের গাড়ি, মাত্র দাম হচ্ছে এগারো লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ। এই যে রামডা ভাই, রামডা একদম আরবের খুরমা খেজুর, যেবার রামডা নিতে চান, রামডা হচ্ছে দাম হচ্ছে ভাই অনলি মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা ইনশাআল্লাহ। আমাদের একটা নোয়া গাড়ি, তিনের মডেল, পনেরো সিরিয়ালের নোয়া, অটো গিয়ারের নোয়া, কাজ চলতেছে, সেই গাড়িটা কেয়ার ফোর্টি টু আসতেছে ইনশাল্লাহ, যোগাযোগ রাখবেন।
কেয়ার ফর্টি টু।
যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুঁইয়া অটোতে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।